আসসালামু আলাইকুম মিলন ভাই, কি ঘড়ি নিয়ে আসছেন নাকি? ঘড়িও ব্যবসা শুরু, নতুন স্টার্টিং? এটা কি ভাই?
ঘড়ি ভাই, এটা কি ঘড়ির দোকান?
না, এটা তো স্পাই ক্যামেরার দোকান ভাই।
তো তাইলে আপনি কি বললেন এটা ঘড়ির দোকান?
তো এই যে ঘড়ি নিয়ে দাঁড়ায় আছেন ভাই,
এটার মধ্যে ক্যামেরা আছে ভাই।
Wow camera!
জি, এটা তো ক্যামেরা আছে, দেওয়াল ঘড়িতে ক্যামেরা,
দেয়াল ঘড়িতেও ভাই, হাত ঘড়িতে না ছিল?
হাত ঘড়ি তো আছে, টেবিল ঘড়ি আছে, দেওয়াল ঘড়ি আছে, সব ঘড়িতেই আছে।
একদম নতুন যেটা আছে সেটাই আছে না?
জি জি, এটাই আছে ভাই।
ও ভাই আর কি কি আছে বলেন তো?
ভাই আমি আপনাকে দেখাইলে তো আজকে সব কিছু শেষ।
ও ভাই আমার একটু ক্যামেরা দেখাবেন?
এ দেখেন ওই ওই ক্যামেরাগুলোর, এ দেখেন এতক্ষণ আপনাকে দেখাইছি যে দেখেন,
আচ্ছা এই যে চলে আসছে, হ্যাঁ
এই দেখছেন এই ঘড়ির, এই দেখেন, এই এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, দেখতেছেন?
ওকে দেয়া যায় তো ভাই।
এই তো এইটা, এইটা হলো জাদু।
ওয়াও ভাই এত ক্লিয়ার আসবে ভাই।
এই আরেকটা, এই দেখেন আরেকটা ফিট করি, আরেকটা ফিট করি, দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাও সেটিং হয়ে গেছে ভাই।
জি অটো ভাবে, অটো ভাবে ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন,
ওয়াও, মানে ঘরের দেয়ালে ঘড়ি লাগানো থাকবে আর আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবো।
যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। আপনার হলো যে কানেক্ট করে এটা অনেক সময় অনেক কিছু হয়, ধরেন এই ক্যামেরাগুলো আপনার হলো ভেঙে ফেলে, ঠিক আছে, ভাঙি ফেলে, কিন্তু দেওয়ালে যে গড়ি আছে এটা কেউ বুঝতে পারবে না ভাই।
হ্যাঁ বাড়ি দিয়ে ভেঙে ফেলায় কোনো জায়গায় গেলে।
শুধু দেওয়াল গড়ি না, আমার কাছে আছে holder camera, holder মধ্যেও আছে।
holder camera, ও ভাই একটু দেখেন না হোল্ডারটা।
আমি আপনাকে হোল্ডারটা আপনাকে দেখাই, এই দেখেন, এই হোল্ডারের মধ্যে ক্যামেরা আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। কালার আছে, বিভিন্ন কালার আছে, যে যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা বিভিন্ন কালার না ভাই? ও ভাই এক কোনটা কোন প্রাইস বলেন তো একটু।
এখানে সবগুলাই একই প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা।
একই প্রাইস যেটা নিব
আর দেওয়াল ঘড়ি, টেবিল ঘড়ি, ওইগুলো হলো আলাদা আলাদা প্রত্যেকটা, কিন্তু আপনার হলো যে এখানে যা আছে সবগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনার ভিডিও দেখিয়ে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট।
কত?
দামাদামি
মাত্র দুইশো ভাই, আর একশো বাড়ান দেন না, মন খারাপ হয়ে গেছে দেখ, একটু দেন।
ভাই, আমি প্রফিট করি কম তো, আমি অথেন্টিক প্রোডাক্ট দিই, এই জন্য আমি ওই মানুষকে তা ভাই চশমা কি এতক্ষণ ছিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কোনটা দেখবো ভাই? না ভাই চোখে কি একটু ডিস্টার্ব হয়ে গেছে ভাই, হঠাৎ চশমা বললেন ভিডিওর মাঝখানে।
ভাই এটা কি বললেন
না চশমা পড়ছেন তো তাই বললাম। পাওয়ারের ভাই
ভাই? দোকানে আসছেন কি, কিসের দোকানে আসছেন?
সিসি ক্যামেরা, এই CC camera, spy camera.
তো তাহলে আমি এটা দিছি কি জন্য? আপনার আপনারা আমার সাথে কি কথা বলতেছেন? সব কথা রেকর্ড প্লাস অডিও ভিডিও দুইটাই হইতে আছে।
আচ্ছা তাই নাকি?
জি
ওকে ভাই, তাহলে এটার দাম কত ভাই?
ভাই আসতে, এই দেখেন আরেকটা হাতে, এই দেখেন হাতে কি ঘড়ির মেয়েদে কি
ঘড়ি, ঘড়ির মধ্যে ক্যামেরা
ভাই, এইটাই তো আজব ব্যাপার। এটাই spy camera, বুঝছেন? এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যে যে কালার নিতে, যে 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 কালার নিতে চাই ওই কালার দেওয়া যাবে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আর কি কি কালার আছে ভাই? সিলভার কালার আছে না?
জি জি, সিলভার কালার আছে, এই কালারটা দেখাই, এই দেখেন, এই দেখেন, এই কালার।
ও মাল মাল সেই সুন্দর অস্থির।
জি জি, যে যে কালার নিতে চাই ওই কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ও ভাই চশমার দামটা কোন?
চশমার দাম হলো যে চার হাজার পাঁচশো টাকা।
চার।
অডিও ভিডিও দুইটাই হবে। আপনার হলো যে কোথাও ডিট করতে গেছেন, লিখতেছেন, সব লেখা সহ চলে আসবে, আপনার অডিও ভিডিও দুইটাই থাকবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, সব বাদলাম, সব তো অনেক দামি দামি মনে হচ্ছে। ওই যে দুই আড়াইশো টাকা দামের ওই মালটা কই ভাই?
আস্তে একটু পরে দেখাচ্ছি ভাই, এক কিনার দড়ি দেখাইতে হবে, বুঝলেন নাই?
আসতে কইতে হবে ভাই। আচ্ছা, অনেক আইটেম তো ভাই।
সব যদি একসাথে ভাই আইটেম অনেকগুলা।
কলম।
এই দেখেন কলম, তিনটা আইটেমের আছে, যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা
পনেরোশো, পঁচিশশো, তিন হাজার, তিনটা কোয়ালিটি, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, রেজলিউশন ভিত্তি করে, বুঝছেন?
আচ্ছা, ওকে। আচ্ছা
এই দেখেন, তারপরে এই দেখেন ভাই, এই আরেকটা জিনিস, এটা কি?
ভাই, আচ্ছা লাইটার ভাই, লাইটারও spy camera ভাই, গোপন ক্যামেরা লাইটারেও?
জি লাইটার। আমি কি সিগারেট খাই ভাই?
না, আপনি তো খান না ভাই, মাঝে সাঝে খান ভাই।
তো তাহলে না খাই না ভাই, মাঝে সাঝেও খাই না। এটা খাইলে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যারা খায় তাদেরকে ধরার জন্য। এই দেখেন
ও ভাই, এটা কি গ্যাস ভরা লাগে না চার্জার ভাই?
এটা চার্জার, এই দেখেন, এই চার্জ দিবেন আর এই দেখেন চার্জ দিবেন আর টানবেন আর ভিডিও করবেন।
আচ্ছা, ও আর ভিডিও করবেন।
জি, এটা চার হাজার পাঁচশো টাকা মাত্র, এটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কত দাদা এটার দাম? চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
সিগারেট খাবেন না, ওইটা লস হবে, এই জন্যে সব দিকে চিন্তা করে চাইনিজরা আপনার এটা রাখছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায়। আচ্ছা, ওকে ভাই, এরপরে ই কই, ওই যে টেবিল ঘড়িটা একটু প্রাইস তো বললেন না এখনো, একটু ক্যামেরা দেখাবেন?
ভাই ক্যামেরাটা আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান আমি ইয়া করি, কানেক্ট করে দেখাচ্ছি।
আচ্ছা, হয়ে গেছে ভাই।
এটা একটু একটু কানেক্ট করে আমি দেখাচ্ছি। এই দেখেন বডি ক্যামেরা, এটাও দেখাইছি। এই দেখেন এই আরেকটা,
এটা এটা দি এটা কি নতুন আসছে নাকি ভাই? নতুন দেখলাম।
এই নতুন, জি এটা নতুন আসছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, ওয়াইফাই সিস্টেম, নাইট ভিশন।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এই আরেকটা আছে, এটার দাম হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা,
দেখেন এটা পঁচিশশো টাকা।
ওকে।
এই দেখেন আমার কাছে এই আর একটা পপুলার জিনিস কাজে লাগবে, গাড়ি জি জিপিএস ট্র্যাকার, মাত্র পঁচিশশো টাকা।
জিপিএস ট্র্যাকার। আচ্ছা,
এটা বয়স সহকারে আসবে, আপনি অটোভাবে রিসিভ হবে। ধরেন আপনি আপনার বোর অথবা আপনার মেয়ের ছেলের স্কুলে যাইতেছে, ওর ব্যাগে রেখে দিলেন, কই গেছে এটা আপনি মোবাইল দিয়ে দেখতে পারবেন।
ওকে,
আর যদি বয়স শুনতে চান কল দিবেন, অটো রিসিভ হয়ে যাবে। এটাতে কোনো কিছু আওয়াজ কোনো কিছু হবে না। সারাদিন কি করছে না করছে, কোন রাস্তা কোন রাস্তা দিয়ে হাঁটছে, হ্যাঁ কোথায় গেছে, সব ডিটেলস।
সব ডিটেলস আছে।
এটাতে মেমোরি যদি লাগিয়ে রাখেন তাহলে আপনি পুরাটা দিনের সবকিছু এক মাস দুই মাসে পাবেন এটাতে।
আচ্ছা, রেকর্ডও পাবো। আচ্ছা, ও ভাই, এটার দাম কত?
পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
জি এই দেখেন, দেখতেছেন, এটা হলো যে এটা এটা বয়স সহকারে, বয়স সহকারে এটা আসবে, বুঝছেন?
আচ্ছা, ওকে। হ্যাঁ, এই যে, ওকে, দেয়া যায় ভাই, আমার দেয়া যায়, খুব সুন্দর। আচ্ছা, বয়স সহকারে না?
জি জি বয়স সহকারে।
ওকে,
এটা হলো যে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ওকে
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ওয়াইফাই সিস্টেম, বয়স বয়স সহ আসবে, ঠিক আছে?
ওকে
আর আমার কাছে এ দেখেন অনেকজনই হলো যে কোথাও যাওয়ার সময়, হ্যাঁ এটা হলো যে আপনার বডি ক্যামেরা বলেন, যে কেউ বলে বুতাম ক্যামেরা, একজন একটা বলে।
ওকে, বডি ক্যামেরা। আচ্ছা
এটা হলো যে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, ও ভাই, কতক্ষণ ভিডিও করা যাবে এটা?
এটা এটা হলো একশো দশ মিনিট করা যাবে, একশো দশ মিনিট।
দুই। ওকে,
জি আমার কথা না, এটা হলো যে এ এখানে লেখা আছে সব কিছু বসাতে।
আচ্ছা, বাক্সতেই লেখা আছে না? আচ্ছা, রেজুলেশন সবকিছু আছে, স্ক্রিনশট দিয়ে পড়েন তাহলে বুঝতে পারবেন।
জি জি
ওকে,
এই দেখেন আরেকটা হলো না নাইট ভিশন, যাদের হ্যাঁ রাতে বেলা এক যত অন্ধকার হোক এটা আট ঘন্টা ব্যাকআপ দিবে।
নাইট ভিশন মানে রাতে বেলাও দেখা যাবে, যতই অন্ধকার হোক না কেন।
এটা হলো এই দেখেন, দেখছেন এই এই বাস জি
আট ঘন্টা অস্থির তো, এটা মাথাও খুলে রাখা যায় ভাই। সেই জিনিস, সেই জিনিস, গরিবের অসমোপ্রো।
যে এটা হলো যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, আকাম কুকাম সব দেখতে পারবেন, চোরে কি করতেছে না করতেছে দেখতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না ভাই, আমরা গুলিস্তান নিউ মার্কেটের মতো সেল করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন আরেকটা হলো বডি ক্যামেরা, যারা জি এটা হলো যে সার্জন সবাই ইউজ করে, এভাবে রেখে দেয়।
বডি ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ পুলিশরা সার্জনরা ইউজ করে আর কি।
হ্যাঁ যে এটা এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসপ্লে সহকারে, রেকর্ড হইতেছে না না হইতেছে।
এটা ছয় হাজার টাকা।
এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, হ্যাঁ জি ডিসপ্লে আছে জি।
পিছনে ডিসপ্লেও আছে ভাই, ওয়াও। আচ্ছা
এই আরেকটা আছে নাইট ভিশন, হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, নাইট ভিশন চার হাজার দুইশো টাকা। ওকে
এই দেখেন এটা হলো যে যারা ব্লক করে বিভিন্ন ইয়া করে, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম মিলন ভাই, কি ঘড়ি নিয়ে আসছেন নাকি? ঘড়িও ব্যবসা শুরু, নতুন স্টার্টিং? এটা কি ভাই?
ঘড়ি ভাই, এটা কি ঘড়ির দোকান?
না, এটা তো স্পাই ক্যামেরার দোকান ভাই।
তো তাইলে আপনি কি বললেন এটা ঘড়ির দোকান?
তো এই যে ঘড়ি নিয়ে দাঁড়ায় আছেন ভাই,
এটার মধ্যে ক্যামেরা আছে ভাই, জি এটা তো ক্যামেরা আছে।
ওয়াও ক্যামেরা, রিয়েল ঘড়িতেও।